আমাকেও ধাক্কাধুক্কি মারছে।
আচ্ছা।
তারপর তখন আমি যেই বলেছি আমার গায়ে হাত পড়ছে কিন্তু খুব সাবধান।
হুম।
তা।
জমি সংক্রান্ত বিবাদের জেরে এক ব্যক্তিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত প্রমোটারদের বিরুদ্ধে। আহত অবস্থায় ওই ব্যক্তি রীতিমতো হাসপাতালে চিকিৎসাধীন। ওই ব্যক্তির অভিযোগ, অভিযুক্তরা সকলেই নদিয়ার শান্তিপুর পৌরসভার তৃণমূল চেয়ারম্যান সুব্রত ঘোষের ঘনিষ্ঠ বলে জানা যায়। তবে শান্তিপুর পৌরসভার কুঠিরপাড়া লেন এলাকার বাসিন্দা সোমনাথ প্রামাণিক বহুদিন তার পরিবার প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর ধরে ওই এলাকার একটি বাড়িতে বসবাস করে আসছে। তবে ওই বাড়ির যিনি মালিক তিনি কলকাতায় বসবাস করেন, কিন্তু বেশ কয়েক বছর আগে থেকেই কুঠিরপাড়া এলাকার কিছু প্রমোটার নকল নথিপত্র বানিয়ে ওই জমিটি তাদের নিজেদের বলে দাবি করতে থাকেন। এরপরেই দু হাজার সাত সাল থেকে আদালতে জমি সংক্রান্ত বিষয়ে একটি মামলা চলছে বলে জানান তিনি। পাশাপাশি তিনি জানান, আদালত এখনও কাউকে ওই জমির মালিক বলে ঘোষণা করেননি। যেহেতু আমরা পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এই জমিতে বসবাস করছি, সেহেতু আমাদের দখলেই রয়েছে এই জমিটি। কিন্তু এর আগে থেকেই ওই জায়গাটি হাতিয়ে নেওয়ার চেষ্টা করে তৃণমূল আশ্রিত প্রমোটাররা। আজ সকালে আমি যখন আমার জমির ওপর একটি মরা গাছের ডাল কাটতে গিয়েছিলাম, ঠিক তখনই ওই এলাকার তৃণমূল আশ্রিত প্রমোটার চন্দন মুখার্জি সহ আরও বেশ কয়েকজন তাকে বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে রাস্তায় ফেলে বেধড়ক মারতে থাকে। এরপর ঘটনাস্থল ছেড়ে চলে যায় দুষ্কৃতীরা। আহত অবস্থায় ওই ব্যক্তি বর্তমানে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি জানতে পেরে হাসপাতালে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। পুলিশ গিয়ে আহত ব্যক্তির কাছ থেকে বিবরণ শুনে বাপ্পা শর্মা ওরফে ন্যাপা নামে এক প্রমোটারকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। তবে আহত ব্যক্তির তোলা অভিযোগ অস্বীকার করেছে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ।
হয়েছিল ঘটনাটা?
আমার বাড়ি লেলিন সরণিতে।
হুম।
আমাদের বাড়িতে আমরা দীর্ঘ প্রায় পঁয়ষট্টি সত্তর বছর বসবাস করছি।
হুম।
ওই বাড়িটা নিয়ে মালিকের সাথে একটা কেস আছে, দু হাজার সাত সাল থেকে রানাঘাট কোর্টে কেস চলছে।
হুম। হুম।
এখন চাঁদুনি পাড়ার কিছু সমাজবিরোধী ফলস দলিল বানিয়ে ওরা মালিকানা দাবি করছে, তা ওদের সাথেও আমার মামলা চলছে।
হুম। হুম। হুম।
কিন্তু একটা গাছ শুকিয়ে গেছে, পুরো মরে গিয়েছে শুকিয়ে।
হুম।
গাছের ডালগুলো বিট অফিসারকে ফোন করে ওনার অনুমতি সাপেক্ষ ডালগুলো সকালবেলায় লোক দিয়ে কাটছিলাম।
হুম। হুম।
প্রমোটারের চাঁদনিপাড়ার চন্দন ওর দাদা ন্যাপা, তারপর লজের কৃষ্ণ দালাল, আরও সাত প্রায় টোটালে ছয় সাতজন এসে টানতে টানতে আমায় বাইরে বের করে এসে কিল ঘুষি লাথি মেরে
হুম। হুম। হুম।
গাছ কাটা বন্ধ করে দিয়ে ওরা হুটোপাটা করে দৌড়ে থানায় চলে গেছে।
হুম।
থানার থেকে ডিউটি অফিসার ফোন করছে, করে বলছে চন্দনের সাথে কি হয়েছে আপনার?
হুম। হুম।
আর আমি হাসপাতালে এসেছি, হাসপাতালে ভর্তি করে এক্স রে করেছে, গ্যাস দিয়েছে, তাও নিঃশ্বাস নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
হুম। হুম।
আবার একটার সময় আমার পেটের ছবি করবে।
হুম।
এবং আমি এসপিকে ফোন করেছিলাম, তারপর পুলিশ এসে আমার ছবি তুলে নিয়ে গেছে আর জেনে গিয়েছে কি কি হয়েছে না হয়েছে।
হুম। হুম।
আমি এখনও থানায় কমপ্লেন করতে পারিনি।
কমপ্লেন করবেন?
থানাকে কমপ্লেন আমি করবো ওই প্রমোটারদের এগেনস্টে।
আচ্ছা আচ্ছা, হঠাৎ আপনাকে মারলো কেন?
গাছগুলো কাটছিলাম, মরা গাছটার ডালগুলো কাটছিলাম বলে।
ওটা কার জায়গায় গাছটা? আপনার জায়গায়?
এখনও ওটা সম্পত্তিটা নিয়ে মামলা চলছে।
আচ্ছা, যার জায়গায় থাকেন উনি কোথায় থাকেন?
ওনারা কলকাতায় থাকেন।
আচ্ছা।
এখন কোর্ট আমাকেও মালিক বলেনি, প্রমোটারকেও মালিক বলেনি, মালিককেও মালিক বলেনি, দীর্ঘদিন মামলাই চলছে।
হুম।
সুতরাং আমার দখলে রয়েছে, যেহেতু ঝড় বৃষ্টির ভয় আছে সেই জন্য মরা ডালগুলো কেটে দিচ্ছিলাম যাতে আর কি পড়ে ঘর বাড়ি ভাঙা ভেঙে না পড়ে, চাপা পড়ে মরে না যায়, মানুষের ক্ষতি না হয়, তাই জন্য কাটছিলাম।
লোগো নামাও, নামাও, লোগো নামাও। হুম। হুম। হুম।
আর ওরা এসে কাটা বন্ধ করে কাটা ডালপালাগুলোও নিয়ে চলে গেছে।
ওরা কি কাজ করে অ্যাকচুয়ালি?
ওরা প্রমোটারি করে, তৃণমূলের চেয়ারম্যানের কাছে কাছে ঘুরে বেড়ায়, চন্দন ফন্দন
ওরা কোনো দলের সঙ্গে যুক্ত? আচ্ছা।
চেয়ারম্যানের আশ্রিত ওরা।
একদম। এবং আমার ওয়ার্ড কাউন্সিলর চেয়ারম্যান, আমি তাকেও ফোন করে সমস্ত বিষয় জানাবো, কিন্তু আমার এত কষ্ট হচ্ছে আমি কথা বলতে পারছি না।
না, বিষয়টা গাছ কাটলে তো প্রশাসন রয়েছে, ওরা মারধর করবে কেন? এইটা মারধর করতে পারে ওরা?
ওরা বলছে আমাদের জমি আমরা কাটিনি, তুই কাটার কে?
আচ্ছা।
আমি সমস্ত বিষয় ওসিকে জানিয়েছি ফোন করে, এবং এসপিকে জানানো, ওসি গুরুত্ব দিচ্ছিল না।
হুম।
এসপিকে জানানোর পর তারপর পুলিশ দৌড়তে দৌড়তে আমার হসপিটালে এসে সমস্ত রেকর্ড করে নিয়ে যায়।
আপনি কি চাইছেন?
আমি ওরা শাস্তি পাক এটা চাই।
হুম। কি নাম আপনার?
আমার নাম সোমনাথ প্রামাণিক বাবা, পঞ্চাশ নম্বর লেলিন সরণি, তরফদারপাড়া, শান্তিপুর, নদিয়া।
কোথায় বাড়ি? আর যারা মেরেছে তাদের বাড়ি ওখানে?
তাদের বাড়ি পাশেই চাঁদুনিপাড়া এবং গুলবাজ, এবং আমার পাড়ার দুজন আছে।
ঠিক আছে।